1971 সনে যে স্বাধীনতা এসেছিল, সেটা বাংলাদেশের ইতিহাসে যদিও একটা প্রেক্ষাপট ছিল, কিন্তু স্বাধীনতা উত্তর এই দেশটিকে অস্থিতিশীল করার জন্য একটি বিদেশি শক্তি যে কাজ করেছিল, তার ফলশ্রুতিতে 7ই নভেম্বর যে বিপ্লব হয়েছিল, এই বিপ্লব একটি ঐতিহাসিক দিন। আপনারা জানেন, 1971 সনে যখন 7ই মার্চ একটি ভাষণ হয়েছিল, সেই সময়টুকু পরবর্তী সময়টুকু এই দেশ একটি অস্থিতিশীল অবস্থা ছিল। তখন 26শে মার্চ প্রথম প্রহরে আমাদের প্রিয় নেতা, আমাদের এদেশের অহংকার, যার জন্ম যদি না হতো বাংলাদেশ আজ জীবিত হতো না, তিনি কালুরঘাট থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিল। তারই প্রেক্ষাপটে তিনি দেশ স্বাধীনতা পরবর্তী সময় উনি ব্যাকে ব্যারেকে ফিরে যান, ওনার কর্মজীবন শুরু করেন। আপনারা জানেন যে দেশের সর্বসময়ের মধ্যে 1974 সনের দুর্ভিক্ষ এবং 75-এর পরবর্তী সময় দেশের যে পরিস্থিতি ছিল, সেটা কোনো কালে আমাদের জন্য অস্থিতির একটা অবস্থান ছিল না। তখন শ্রমিক এবং সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আমাদের প্রিয় নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের ক্ষমতা গ্রহণ করেন এবং পরবর্তীতে উনি আমাদের আজকে যারা শ্রমিক দল করছি, উনি নিজ হাতে উনি মে দিবস 2রা মে উনি আমাদের এই জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী, জাতীয় বিদ্যুৎ শ্রমিক দল উনি সৃষ্টি করেন এবং খেটে কামারে উনি যেভাবে কলকারখানায় কাজ করে শ্রমিক বিপ্লবকে উনি জাগ্রত করেন।
7ই নভেম্বর সংহতি এবং বিপ্লব দিবস, সেই বিপ্লব দিবসের দিনে আজ আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের বর্ণাঢ্য র‍্যালি হবে। বিএনপি অঙ্গ সংগঠন সমূহ কুমিল্লা বিভাগীয় অঞ্চলের বিশাল বড় আজকে র্যালি, সেই র্যালি অনুষ্ঠানে আমরা যোগদান দিতে এসেছি। আজকের এই দিবস আমাদের জন্য মহা গুরুত্বপূর্ণ দিবস। এই দিবস না হলে বাংলার ও স্বাধীনতা উপলব্ধি হতো না। বাংলাদেশ প্রকৃতপক্ষে স্বাধীনতা হয়েছিল এই 7ই নভেম্বর সিপাহী এবং জনতার বিপ্লবের মাধ্যমে আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, হ্যাঁ, আমার ক্ষমতার মধ্যে এসেছিল। সেই জিয়াউর রহমান বাংলাদেশকে উন্নত শিখরে পৌঁছে দিয়েছিল। তলাবিহীন ঝুড়ি থেকে আমাদের দেশকে একটি স্বয়ংসম্পূর্ণ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, সর্বদিকে অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণ দেশ হিসাবে উনি গড়ে তুলেছিল।